শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। এইমাত্র West Bengal Council of Higher Secondary Education থেকে দুটি গুরুত্বপূর্ণ Notification জারি করা হয়েছে। প্রথম নোটিফিকেশানে বলা হয়েছে, বিভিন্ন উৎস থেকে নিম্ন স্বাক্ষরকারীর কাছে খবর এসেছে যে একুশ বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত উচ্চ মাধ্যমিকের এনরোলমেন্ট ফর্ম ফিল আপের তারিখ বাড়ানো সত্ত্বেও কিছু স্কুল এখনও এনরোলমেন্ট ফর্ম ফিল আপ করতে পারেনি। তাই স্কুলগুলোর অনুরোধে এবং শিক্ষার্থীদের আগ্রহ বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হলো যে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ থেকে একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত উচ্চ মাধ্যমিকের এনরোলমেন্ট ফর্ম ফিল আপ করা যাবে লেট ফি দিয়ে। শেষ লাইনে বলা হয়েছে, কোনো পরিস্থিতিতেই এনরোলমেন্ট ফর্ম ফিল আপের আর ডেট বাড়ানো হবে না, এটাই শেষবারের মতো বাড়ানো হলো। সুতরাং যে সমস্ত স্কুলের এখনও এনরোলমেন্ট ফর্ম ফিল আপ বাকি আছে, এই সময়ের মধ্যেই করে নেবেন। দ্বিতীয় নোটিফিকেশানটিতে বলা হয়েছে যে অনেক স্কুল উচ্চ মাধ্যমিকের প্র্যাকটিক্যাল ও প্রজেক্টের মার্কস পোর্টালে আপলোড করতে পারেনি। কারণ হিসাবে বলা হচ্ছে, তারা নাকি পোর্টালের লগ ইন আইডি ও পাসওয়ার্ড ভুলে গিয়েছে। এই অবস্থায় কাউন্সিল পোর্টালের পাসওয়ার্ড রিসেট করার ব্যবস্থা করেছে। এই পোর্টালটিতে গিয়ে ইউজার নেম ও ক্যাপচা বসিয়ে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। স্কুলের রেজিস্টার্ড ইমেলে ডিফল্ট পাসওয়ার্ড আসবে। এই ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা যাবে। পোর্টালের ইউজার নেম হচ্ছে স্মল লেটারে এইচ এম, তারপর ছয় ডিজিটের এইচএস কোড। তাহলে এইভাবে পোর্টালের পাসওয়ার্ড রিসেট করে নেবেন। Notification দুটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।